শেখ কারিমুল, শেখ মিরাজুল। আমি যাদের নাম বললাম তোমরা একে একে স্টেজে উঠে আসো। হাকিমা খাতুন, একদম এইদিকে চলে আসো, হাকিমা খাতুন, তারপরে মাসুম, তারপরে মারুফ, তারপরে মিজান, আবুজার, রোহিত, মুবাশশিরা, পারমিনা, মাহিরা খাতুন, জাহিদুল, শেখ কারিমুল ও শেখ মিরাজুল।
ঠিক আছে, পাশাপাশি না, এর হাতে দাও, এর হাতে। ঠিক আছে, আমি সব টিপে দিচ্ছি, দাঁড়াও, তোমাদেরকে টিপতে হবে না। দাঁড়াবে সবাই একসঙ্গে পড়বে, হ্যাঁ, যেটা পড়তে বলবো সবাই একসঙ্গে পড়বে। দেখি সব মাইকগুলো চালু আছে তো? এটা চালু আছে, দেখি উপরে তুলে দিয়েছো, এটা টিপে দাও, চালু হয়ে যাবে। ব্যাস। একটা কেউ কারো মাইকে মুখ দিতে যাবে না, যে যার সোজাভাবে দাঁড়িয়ে পড়বে, ঠিক আছে? জোরে জোরে যেটা পড়তে বলবো, প্রথমে সালাম দাও, চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা আউযু বিল্লাহটা পড়ো তো সবাই একসঙ্গে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাস, আলহামদুলিল্লাহটা পড়ো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাহ, সাবাস, তোমরা খুব সুন্দর। আমি যতক্ষণ প্রোগ্রাম করছি দেখছি তোমাদের গলার আওয়াজটাই খুব সুন্দর। তোমাদের তার মানে তেজ আছে, স্পিড আছে সকলের, তাই তো? তোমাদের মক্তবে ভালো লাগে না স্কুলে ভালো লাগে বলো তো? মক্তবে। মক্তবে গেলে কিছু দেয়? কি দেয় মাইকে বলো, কি দেয়? শিক্ষা দেয়। খাবার কিছু দেয়? মাইকে বলো কি দেয়?
হ্যাঁ।
কি দেয়?
আচ্ছা, বিস্কুট সব লজেসের জন্য পড়তে আসো, সেই তো? আচ্ছা, যাই হোক, আরো একটু সূরা শুনে নিই এই বাচ্চাদের মুখ থেকে। আচ্ছা বাবু, তোমরা তাব্বাত ইয়াদাটা পড়ে শোনাও তো। মাশাআল্লাহ, বলুন না নারে তাকবীর, আল্লাহু আকবার। সত্যি ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো দেখুন, এদের বয়স কত আমরা তো জানি না, কত বড় হতভাগা, এই বয়সে আমরা কিছুই শিখতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, মুরব্বীদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো শিখেছে। আচ্ছা, আরো একটু সূরা শোনা শেখা যাক। হ্যাঁ, আচ্ছা তোমরা কুল হু আল্লাহু আহাদটা পড়ে শোনাও তো। মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তোমরা বলতে পারবে তুমি ধর্মসূত্রে কে? তোমার ধর্ম? কালিমা তাইয়্যিবাটা শোনাও তো। বাবা, মাশাআল্লাহ। এই তেজ আল্লাহ তাআলা তা কিয়ামত পর্যন্ত এদের টিকিয়ে রাখুক। এই জোশ, এই খরচ আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দিনের জন্য এদেরকে নিয়ে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলো তো, বাপে আব্বাজির আরবি, মায়ের আরবি, দাদাজির আরবি কি? দাদিমা বলবে না? মাশাআল্লাহ। দেখুন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো এই যে সূরাগুলো শিখেছে, আর কি বলবো, মানে আমার নিজের ধারণার বাইরে যে এরা এসেছে। আচ্ছা, এর মধ্যে কিছু বাচ্চা এমন আছে যে কিছু বাচ্চা এমন আছে যারা হয়তো 2 মাস, 2.5 মাস, কেউ 3 মাস, কেউ হয়তো 1 মাসও হয়নি, এমনও বাচ্চা এখানে আছে, পড়া শিখছে। আমি যে সমস্ত বাচ্চারা আসতেছে ছোট্ট ফুলের মতো কুঁড়ি মনে করতে পারেন, ভবিষ্যতে এদেরকে যদি সময় দেওয়া যায় এরা সুন্দর ফুল হয়ে উঠবে, আর ফুল হয়ে যেমনি উঠবে আপনাদেরকে সেই ফুলের সুবাসও দিবে। কিন্তু তার জন্য এই বাচ্চাদের পিছনে একটু মেহনত করি। এখন এ থেকে অনেক কিছু বাকি, এরা অনেক এখন রূপ নেবে। অতএব এই রূপগুলোকে আপনাদেরকে রাস্তা দেখাতে হবে, আপনাকে মেহনত করতে হবে, তবে এই বাচ্চাগুলো কিন্তু আগামী ভালো নেক সন্তান হয়ে উঠবে। যদি আপনার আমার মেহনত থাকে, যদি এই বাচ্চাদের পিতামাতাদের মেহনত থাকে এবং তার সঙ্গে সঙ্গে দোয়া করতে হবে, শুধু পিতামাতা নয়। কেননা আমি মক্তবেতে হয়তো বাচ্চারা পড়তে আসে, আমি বলছি না যে বাপ মায়ের ভূমিকা নেই, বাপ মায়ের তো ভূমিকা আছেই আছে। কারণ এই ছোট্ট বাচ্চাকে তৈরি করে মক্তবে যে দিয়ে যায় বা মক্তবে যে পাঠায়, নিশ্চয়ই তারা সময় বার করে নিজের বাচ্চার জন্য। আবার বাড়িতে নিয়ে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে জনাব মাওলানা মুশারেফ সাহেব, দেউলিয়া থেকে এসেছেন। আমি এখনই খবর পেয়েছি। আপনাকে আমি আমার আন্তরিকতার সাথে সম্মান জানিয়ে আমার স্টেজে আসার জন্য অনুরোধ করছি। দেউলিয়া থেকে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে জনাব হযরত মাওলানা মুশারফ হোসেন সাহেব। আপনি যেখানেই থাকেন না কেন, আমি হয়তো নগণ্য, হয়তো আপনার থেকে ছোট, কিন্তু ছোট ভাইয়ের কথা আবদার মনে করে রাখতে আপনি স্টেজে উঠে আসুন। এর পরবর্তী প্রোগ্রাম ইসলামী জ্ঞান, তাসমিনা খাতুন, আফফান, মনিরুল ও মিসবাহ। তাসমিনা খাতুন, আফফান, মনিরুল ও মিসবাহ। আপনারা সিরাত শুনেছেন, আকাইদ শুনেছেন, হিফজে সূরা শুনেছেন, আরবি শুনেছেন। আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এটাও একটা পার্ট, এটা হচ্ছে ইসলামিক জ্ঞান। এই ইসলামিক জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা তাসমিনা, তুমি বলো তো ইসলামের মূল আকীদা সমূহ কি কি?
ইসলামের মূল আকীদা সমূহ তাওহীদ, রিসালাত ও আখিরাত।
তাওহীদের মর্মার্থ কি?
তাওহীদের মর্মার্থ আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করা।
রিসালাতের মর্মার্থ কি?
রিসালাতের মর্মার্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নেওয়া, শুধুই তাকে আখিরাত।
বনি ইসরাইলের সর্বশেষ নবীর নাম কি?
বনি ইসরাইলের সর্বশেষ নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। আচ্ছা বলো তো মা, কোন নবী মায়ের কোলে কথা বলেছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কথা বলেছিলেন।
বাহ শাবাশ। আর একটা বলবে, কোন নবীর হাতে লোহা মোমের ন্যায় নরম হয়ে যেত?
হযরত দাউদ আলাইহিস সালামের হাতে লোহার মোম নাই নরম হয়ে যেত।
মাইকটা একটু কাছে নিয়ে বলো। আরো একটা জিজ্ঞাসা করি, হযরতে দাউদ আলাইহিস সালামের পুত্র কে ছিলেন?
হযরত।